গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখন ঘড়িতে বাজছে 10:35। তো আমি আজকে সত্যি কথা বলছি 10টার সময় ঘুম থেকে উঠেছি। আসলে কাল রাত 12:30 থেকে বৃষ্টি হচ্ছে, তো সেই ঠান্ডা ওয়েদারে আজকের অনেকক্ষণ ঘুমিয়েছি। শ্বশুর বাড়িতে এটা হয় না, 5টার সময়, 5টা 5:30টার মধ্যে ঘুম থেকে উঠতে হয়। মায়ের বাড়ি আছি, ওই জন্য একটুখানি রিল্যাক্স করে নিচ্ছি। তো 10টার সময় ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন খাবো চা আর টিফিন একসাথে খাবো। তো মা বললো টিফিনটা তুই বের কর, মানে রেডি কর। তো চলো আমি টিফিনটা রেডি করব। আর আমি আমার ব্লগটা আজকের এখান থেকেই স্টার্ট করছি। তো দেখো মা ওখানে সবজি কাটছে, মায়েরও টিফিন রেডি করে দিয়েছি আর আমারও টিফিন রেডি হয়ে গেছে। তো আমরা দুজনে এখন টিফিনটা খেয়ে নেবো। তো মা সবজি কাটছে বলে এখনও খায়নি, মায়ের সবজি কাটা প্রায় মোটামুটি হয়ে এসেছে। তো আমি এখন ওপরে এসেছি, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি আছি ওপরের ঘরে। আর এই দেখো আমার মায়ের ঠাকুর ঘর, কেমন লাগছে বলো তো ঠাকুর ঘরটা? আমার মায়ের ছোট্ট একটা ঠাকুর ঘর। আমি অ্যাকচুয়ালি ওপরে এসেছি জামা কাপড় মেলতে, তোমাদের দেখাই। দেখো এইখানে একটা এরকম একটা মানে কি বলবো ওয়ার্ড্রপও না কি বলে এটাকে আমি ঠিক জানি না। দেখো কি সুন্দর সাজানো আছে। আর এই দেখো আমার মায়ের ঠাকুর ঘর। আমার মায়ের ঠাকুর ঘরটা আমার খুব পছন্দ জানো। মানে ঠাকুর ঘরে এসে যখন সন্ধে টন্ধে দিই তো তখন মনে হয় যে না থাক এখন উঠবো না, একটুখানি বসি। তোমাদের ব্যাক ক্যামেরায় একবার ভালো করে দেখিয়ে দিচ্ছে ঠাকুর ঘরটা। আমার শর্ট ভিডিও আছে, এই আগের বছর জন্মাষ্টমীর ভিডিও আছে আমার চ্যানেলে, তো ওটা চেক করে নিতে পারো। আর এই দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার ভালো করে দেখিয়ে দিলাম। আর আমি এসেছি, এই যে দেখছো জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো এখন এই তারেতে মিলবো। এই যে তার দেওয়া আছে সচরাচর, এই যে তারটা দেওয়া আছে না, মানে এই শাড়ির পাড় দেওয়া আছে, আমার ভাই একদম পছন্দ করে না। কিন্তু বলো এই বর্ষার সময় যদি না এই তার লাগানো হয় জামা কাপড় কীভাবে মেলা হবে বলো তো? তার জন্যই এটা লাগিয়েছে। ভাই একটু রাগারাগি করে ঠিকই, কিন্তু কিছু তো করার নেই। বর্ষাকালে এই একটা বড় সমস্যা জামা কাপড় মেলা। দেখো এইভাবে কি আর জামা কাপড় মেলা যায়? তো দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে একদম এইখান থেকে একদম সেই দেখতে পাচ্ছ সেই শেষ মাথা পর্যন্ত, সেই দেখো একদম ওই পর্যন্ত।
তো চলো এখন একটু নিচে গিয়ে রেস্ট করি। তো দেখো মা আমাকে একটা আম কাটতে বলেছিল, আমি কেটেছি, এই আমটা দিয়েছে, কয়েকটা আম দিয়েছিল আমার একটা বড় মা। এই আমটা খেতে খুব সুন্দর, মানে যেমন টেস্ট তেমন মিষ্টি। এটা হচ্ছে হিমসাগর আম, বড় মাদের গাছে হয়েছিল তো দিয়েছে। এখন মায়ের কাছে নিয়ে যাচ্ছি, মা আমি খাবো, বাবা খাবে কি জানি না। ও মা না, মা এখানে দেখো রান্না করছে, আজকে এই রান্নাঘরে রান্না করছে।
খা তুই খা।
দাও একটা দাও খাই। দারুণ স্বাদ। দেখো এখানে পূজা করছে, ধূপ টুপ দেখাচ্ছে, ঠাকুর ঘরে পূজা করবে কিন্তু এখন নিচে এইসব পিকচারগুলোতে ধূপ দেখাচ্ছে। এইমাত্র মায়ের একটা পার্সেল এলো, কি পার্সেল এলো তোমাদের একবার দেখাই। স্নান করে সবে এসছে, আর দেখো মায়ের এই পার্সেলটা এসছে, রোজমেরি ওয়াটারটা এসছে। আসলে মায়ের প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আমি বললাম আমারও চুল উঠছে, মায়েরও চুল উঠছে, তো তার জন্য অনলাইনে অর্ডার করেছিলাম, এটাই এসছে। তো দেখি ইউজ করে দেখুক মা কেমন হয়, কতটা কি রেজাল্ট আসে না আসে। যদি ভালো রেজাল্ট আসে অবশ্যই তোমাদেরকে বলবো। আর আজকের আমাদের মেনুতে কি আছে একবার দেখিয়ে দিই। ও মা এখানে রাখছি, হ্যাঁ বলবো মেনুতে আজকে কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। দাঁড়াও লাইটটা ঠিকঠাক জ্বালো। এখানে দেখো আছে ফুলকপির যে ডাঁটা হয় না, ফুলকপির নরম নরম ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, এখানে একটা মাছ ভাজা আছে। আর এখানে আলু দিয়ে মাছের তরকারি আছে, দেখতে পাচ্ছি চিংড়ি মাছও আছে দুই একটা মনে হয়, আর মাংস হয়েছে। আর দেখো এখানে দেখো আছে ভাত গরম গরম। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো তিশা খিচুড়ি এনেছে, ওদের আজকে খিচুড়ি এনেছে, যেহেতু বৃষ্টির মরশুম খিচুড়ি এনেছে। ভাইয়ের খাওয়া হয়ে গেছে একটুখানি, আর পকোড়া এনেছিল সেটাও ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখনো আছে কটা।
আর দেখো মা আবার এখানে আচার বানিয়েছে, আমের আচার। এখানে আমের আচার বানিয়েছে। এখানে দেখো মাছের ঝাল আছে একটা। আর এখানে দেখো লঙ্কা দিয়ে তেল দিয়ে, সেই যে তেল লঙ্কা বলে ওই বানিয়েছে, মুড়িতে মাখিয়ে খেতে বা ভাতের সাথেই তেল লঙ্কা খেতে দারুণ লাগে। তো চলো আমাদের আজকের এই মেনু। আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, কিন্তু বাবা এখনো দোকান থেকে আসেনি, ভাই এসে গেছে, বাবা আসেনি। তো আমার একটা অভ্যাস কি হয়ে গেছে, আগে তো এরকমই করতাম, বাবা ভাইয়ের না খাওয়া হলে আমি আর মা খেতাম না, তো সেই অভ্যাসটা হয়ে গেছে। এবার বাবা আসেনি, খাওয়া হয়নি, তো ওই জন্য আমারও খাওয়া খেতে ভালো, মানে খিদে পাচ্ছে, কিন্তু ভাবছি না ওনারা খেয়ে নিক তারপর খাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজছে 6:45। তো মা গেছে সন্ধে দিতে, আর তিশা একটু ছোলা আলু সেদ্ধ করতে দিতে গেছে। ওই ছোলা আলুটাকে ভেজে সন্ধেবেলা টিফিন খাওয়া হবে। আর আমি আর তৃষা এই মাত্র একটু চিড়ে ভাজা দুজনে খেলাম, অল্প করেই খেলাম। তো চায়ের যখন আড্ডা হবে তখন তোমাদের সাথে আবার দেখা হবে। আর হ্যাঁ, আজকের ইন্দ্র আসবে, কাল সকালে বাড়ি চলে যাব, তার জন্য আজকের ইন্দ্র আসবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দেখো আমাদের এখানে চায়ের আড্ডা বসে গেছে, এখানে ছোলা আলু ভাজা আছে, চা, লাল চা, আমাকে লাল চা খাওয়াচ্ছে দেখছো। এখানে মুড়ি আছে, মা, তৃষা আলাদা নিয়েছে কেন, ও ওই শুকনো মুড়ি খেতে পারবে না, জল দিয়ে খাবে।
জল দিয়ে খেলে টেস্ট বাড়ে।
এদিকে টিভিও চলছে, মোমোর রেসিপি দেখা হচ্ছে।
দেখো চা খাওয়ার পরে শাশুড়ি বৌমা দুজনে মিলে রাতের ডিনার কমপ্লিট করতে শুরু করে দিয়েছে। তৃষা ওখানে আটা মেখে রেখে দিয়েছে, আর মা এখানে রান্না করছে মোচার তরকারি।
ওটা জেলে দে।
মোচার তরকারি করছো তো?
হ্যাঁ,
আমার দাদাটা আসবে বলে তাড়াতাড়ি করা হচ্ছে।
কে আসবে?
আমার দাদাটা আসবে বলে।
আমার মায়ের জামাই আসবে। মা চাপা দিয়ে দিল। যা সেন্ট বেরিয়েছে, হেভি সেন্ট বেরিয়েছে। হ্যাঁ সত্যি সত্যি হেভি সেন্ট বেরিয়েছে। জমিয়ে রাতে ভাত দিয়ে মোচাটা খাবো।
তোর জন্য হামবড় সুখ হবে না।
বাবা ভাই রুটি খাবে, আর কে কি খাবে আমি জানি না, আমি ভাত খাবো। ডিম ভেজে দেবে একটা।
ডিম তো ভেজে দেবো।
আমি আজকে দুপুর থেকে কিন্তু মাংস খাইনি, ঠিক আছে? কেউ এখনো খাওয়ার কথাও বলেনি
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
খাও না, তোমাকে তো মাংস খেতে ভালো লাগছে। তো মাংস খাওনি, চর্বি খেয়েছো।
আমাকে কেউ খাওয়া
খায় না, খাসির মাংস খায় না, কিন্তু খাসির চর্বি খেয়েছে।
বল। সেটা খিচুড়িতে দেওয়া ছিল,
খেয়েছো তো, যাতেই দেয়া থাক, খেয়ে ফেলে,
মুখে তো পড়েনি না, আমার মুখে তো পড়েনি।
খেয়ে ফেলেছে। আর রাতে মাংস দিয়ে ভাত খাবে।
না মাংস খাবো না, আমি মোচা দিয়ে আর ডিমের অমলেট করে দেবো মা একটা।
মাংস তোমায় খেতেই হবে। কাল বাড়ি চলে যাবে না, আজকে মাংস খেতে।
আমি খাবো না। ও কালকে সকালবেলা ওই আতপ চাল আর ডাল দিয়ে ফেনা ভাত করে দেবো, তোমার জামাইও খাবে, একটু ঘি দিলে খেয়ে নেবে।
ওই দুটো।
বাবাকে বলো আনতে। দেখো ইন্দ্র এসছে, সবে মাত্র এলো, আর আমার জন্য, সরি আমার জন্য না, সবার জন্য মোমো নিয়ে এসছে। হ্যাঁ হাসিটা দেখো, দাও দাও দাও, এটা আগে দাও। আর ভাই এখানে দেখো ল্যাপটপে এডিট করছে।
এডিট না, আপলোড কর।
ও আর তৃষা, তৃষা
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, গরিবের চ্যানেল
দাদাকে একটু
ওর চ্যানেলটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
প্রিন্স মোটো ব্লগ।
আর তৃষা দেখো ফ্যানটা অন করবে বলে দাঁড়িয়ে আছে, ও এক্ষুনি বাড়ি চলে যাবে। ও মা ওকে একটুখানি মোমো দাও, ওর গালে একটু মোমো দাও, খাক।
তুই দে না।
ঘেমে গেছে দাদা।
আমি যাবো?
হ্যাঁ,
চলে পাখাটা চলে।
আচ্ছা ঠিক আছে। দেখো এখানে মোমো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, খাবে সবাই খাবে, আমি দেখবো।
কত বড় মিথ্যে কথা।
আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বাবা এখানে দেখো ভোটের নিউজ শুনছে, আর মা আমার সব কিছু রেডি করে দিচ্ছে। আমার ঘরের এসিটা বন্ধ করা হয়নি। মা এনা আসো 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 আসো, কাঁদছো কেন?
বাড়ি যাচ্ছে। ও বাবা বলে শরীর খারাপ, লাইন দিয়ে ভোট দিতে হবে, ভোট দেবে, ওই জন্য তাড়াতাড়ি
ইন্দ্রা বেরিয়ে গেছো? এই দেখো মা কাঁদছে।
ওখানে ওদের ভোটেতে ওদের একটু এ হয়
মা কাঁদছে। কি বলছো তুমি?
সকালবেলা গেলেই কষ্ট। হ্যাঁ, মৌসুমের মা, ওই বাবা ওই বলছে মা কি ভোট দিতে যাচ্ছে? আমি মা বাড়ি যাচ্ছে, মা ভোট দিতে যায়নি। বলে সকালবেলা? আর আমার বাপটা সকালবেলা নিয়ে যায় বাড়ি।
ও সকালে ছাড়া জানে নাকি?
মেয়েদের সকালবেলা যেতে নেই বাপের বাড়ি থেকে। হ্যাঁ, সাবধানে যাবে, কোনো বাপ। হ্যাঁ।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেক্সট ডে। তো আজ আমাকে এই ড্রেসে দেখে ভাবছো হয়তো আমি রেডি কেন হয়েছি। হ্যাঁ, আজকের আমি বাড়ি চলে যাব। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 9:25। আজকের হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা এরিয়ায় ভোট। আজকের 1 তারিখ শনিবার, আজকের ভোট। তো আমি ভোট দেব না, একটু প্রবলেম আছে, শরীরটা খারাপ, তো লাইন দিয়ে ভোট দিতে হবে। বাবা বললো ছাড় দিতে হবে না, তো ভোট দেবো না। ইন্দ্র আমাকে নিয়ে গিয়ে ও ভোট দেবে। তো ওর তো আজকে ছুটিই আছে। তো আজকের আমি বাড়ি চলে যাব। একটু খারাপ লাগছে, এতদিন ছিলাম তো, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। তো চলো আজকের মতো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্টস করে দেবে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।